আপনারা জানেন, বর্তমানে ত্রিপুরায় প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক ছাত্রছাত্রীরা অসুবিধায় আছে। এখনও অনেক রিলিফ ক্যাম্পেও এরকম ছাত্রছাত্রীরা আছে। কিন্তু এই দুর্যোগের, প্রাকৃতিক দুর্যোগের ফলে এর আগেও আমরা যারা ছাত্রছাত্রীরা অসুবিধা আছে তাদের প্রতি আমরা সহানুভূতি জানিয়ে আজকে আমরা এখানে এখানে বিএড পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন, ইকফাইয়ে পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন। আমরা দেখতে পাই প্রত্যেক বছর, এটা একদিনের ব্যাপার না, প্রত্যেক বছর আমরা যখন ট্রাইবেল ওয়েলফেয়ারের নিকট যে একটা স্কলারশিপ প্রদান করা হয়, প্রত্যেক বছর এটা একটা লেন্দি করা হয়। এবারও আমরা দেখতে পেলাম কি, তাদের যে ডেটা অনুযায়ী নাকি দুই হাজার তেইশ এবং চব্বিশে পোস্ট ম্যাট্রিক পঁয়ত্রিশ হাজার ছয়শো বাষট্টি মতন form already verification হয়েছে। তো আর প্রি ম্যাট্রিকের বারো হাজার দুইশো নিরানব্বই মতন ভেরিফিকেশন হয়েছে। কিন্তু এই পঁয়ত্রিশ হাজার এবং বারো হাজার মতন ভেরিফিকেশন হওয়ার ফলেও আজকে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম প্রি ম্যাট্রিকে মাত্র এখানে দুই হাজার আটশো ছাব্বিশ জনের স্কলারশিপ প্রদান করা হয়েছে। এখনও প্রায় নয় হাজারের মতন ছাত্রছাত্রী বাকি রয়েছে। আর আমরা যদি দেখি পোস্ট পোস্ট ম্যাট্রিকের যদি আমরা দেখি, মাত্র এই পঁয়ত্রিশ হাজারের ভিতরে মাত্র চোদ্দো হাজারের মতন ছাত্রছাত্রীরা প্রদান করেছে। তো দুর্ভাগ্যের বিষয়, আপনারা জানেন রাজ্যের এরকম কঠিন পরিস্থিতিও, বিশেষ করে আমরা যারা শিডিউল ট্রাইবের অংশের আমরা ছাত্রছাত্রীরা রয়েছি, আমরা এই স্টাইপেন্ডের উপরে নির্ভর করে আমরা বিএড পড়াশোনা করতে লাগে, নার্সিং করতে লাগে। যারা এনআইটি কো, টিআইটি কো, ইকফাই কলেজও কো, টেকনিক্যাল কলেজও কো, তাদের এই স্কলারশিপের উপরে নির্ভরশীল হয়েই তারা পড়াশোনা করতে বাধ্য হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে আগস্ট মাসের সাতাইশ তারিখ, এখন অবধি এত হাজার হাজার স্টুডেন্ট, ছত্রিশ হাজারের ভিতরে ছত্রিশ হাজার ভেরিফিকেশন হওয়া সত্ত্বেও তারা এখনও স্কলারশিপ পায়নি।